দুনিয়া সাত মিটানের জায়গা না তিন মিনিট গানে হারায়া যাও না দুনিয়ার কোন গান তিন চার মিনিটের উপরে না যদিও যুবক সারা রাত্র নেটের ভিতরে দৌড়াইতে থাকে তিন থেকে চার মিনিটের উপরে দুনিয়ার গান নেই আসল গান তিন মিনিটের উপরে না লম্বা হয় ও আহ করতে করতে দুই চার পাঁচ মিনিট কাটা যায় তারপরে না গানে যায় কি বলেন যুবক কি বলে সত্র তো জান্নাত গান হবে টানা চল্লিশ বৎসর চল্লিশ বৎসর দুনিয়ার সিঙ্গারে শেষ করে দিও না দুনিয়ার এগুলো কোন সিঙ্গার ফিঙ্গার না সুপার সিঙ্গার তো আল্লাহ জান্নাতে বানায় রেখা ও যুবক আজকে সিঙ্গারের পিছে পাগল তোমাকে দাউদ আল ইসলামের আওয়াজ দেওয়া হবে তোমাকে যদি জান্নাতের উপযোগী বানাইতে বড়। তোলে তোমাকে আমাকে দাউদ আলাইহিস সালামের आवाज দেওয়া হবে সাউতা দাও কেমন आवाज দাউদ আলাইহিস সালাম যখন যাবুর পড়তেন তা মায়ালাতিল জিবার পাহাড় পর্যন্ত ডান্স করতেন পাহাড় হ্যাঁ পাহাড় ডান্স করতেন তা মায়ালাতিল আসজার গাছ পর্যন্ত ডান্স করতেন তখরুজিল হিতান সমুদ্রের মাঝ বাহির হয়ে চলে আসতে ওয়াকাফাতিফা এরা পাখি পর্যন্ত মাথার উপরে ওই আওয়াজ দেওয়া হবে প্রত্যেকটি উপযোগী হলে দশটা শারীরিক গুণ দেওয়া হবে দশটা কয়টা হ্যাঁ এই শরীর থাকবে না সিত্তু না জিরা নালা তওলি আদম একশো ফিট লম্বা আদম আল ইসলামের

চুরদুন মুরদুন মুখ হালুন থাকবে না মোষ থাকবে না চোখে সুরমা লাগানো থাকবে একটু বাবো কেমন হবে আমাদের মা বন্ড ফিট লম্বা হবে চুলগুলো একশো বিশ ফিট হবে একশো ফিট কেমন হবে চুল বড় হলে সাহাবা জিজ্ঞাসা করছে এত বড় চুল উঠাবে কি করে তাহ্লা রসুল বলছে তাহমিলু হাল খাদামাত খাদেমরা চুলের বেনি উঠায় রাখবে স্বামী কাছে এলে ছড়া